হেই গাইস, এই দেখেন কি নিয়ে আইছি।
হুম। হচ্ছে কথা হলো, যেখানে আপনি বসবেন ওইখানে টেবিল টেবিল দেওয়া হয়েছে। আর পিসি টিসি যা যা আছে সব নিয়ে যান। আমি বলি সব নিয়ে যান ওইখানে, যেখানে বসবেন। নিয়ে যাওয়ার পরে অফিসারের কল দিবে যে এইখানে আমার নেটওয়ার্ক লাগবে। শেষ।
হেই গাইস, আমরা আইছি কামে। এই যে কাজ করতে দেখেন কি এর ভিতরে বিভিন্ন গোডাউন, এক প্রান্তে থেকে আরেক প্রান্তে মহাভারত।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
এই মহাভারত আইছি কাম করবার। এই গাইস, আমরা আইছি মহাভারতে কাম করবার। দেখেন কোন দা যাবো কেমনে কি আসল বিষয়ে কিছুই জানি না, খালি যাচ্ছি তো যাচ্ছি। আমি আরো একটা দরজার ভিতরে আসলাম, এখানে তো সবই আটকা। কোথায় কোথায়? এই দেখেন কয়তলায়, পাঁচতলায়। ও এটা ক্যামেরা প্রতাপ। এই গাইস, আমরা বানাইছি পাঁচতলায়। নেটওয়ার্ক প্রবলেম, এই ঠিক থাকে এই ঠিক নাই, এই চলে আবার এই চলে না, এই অবস্থায় আছি। দেন এই গাইস, পুরাই বসছি অন্ধকার জগতে, ব্ল্যাক। আমরা আছি ব্ল্যাক ডেতে, অন্ধকার জগৎ। এটা খুব রিস্কের একটা জায়গা। এখানে ভূত পেতনি সাপ ব্যাঙ মাঝে মাঝে দেখা যায়,
মাঝে মধ্যে সাপের খেলাও দেখা যায়।
পরি আসে এখানে, পরি,
কোন ভাই, সাপের খেলাও দেখা যায়।
চার ডানার পরি। কোথায় থেকে যে আমরা কোথায় যাচ্ছি সেটা আমাদের দিয়ে ঠিক নাই, দিক নির্দেশনা নাই। দেখেন একটা ক্যামেরা খুঁজতেছি, সেটা হলো ওই একটা ক্যামেরা পাইছি। এইখানে কাজ করা সম্ভব, পারসেবল। ওই যে প্রতাপ, আসমানে যাইও না বন্ধু, চিন্তা রাখো, এটা ওই সার্কিটাই করা মতো না,
ওই যে ক্যামেরা দুইটা আসছে,
এই যে চালু আছে তো তো ওইটা ওইটা হলো সমস্যা।
চলেন যাই।
গাইস, আমরা অবশেষে পাওয়া গেছে যে কাজের উদ্দেশ্যে আসছিলাম সেটা।
হ্যালো, কল কমপ্লিট হয়েছে,
তো আসলে ওইসব কাজ করা অনেক টাফ, অনেক রিস্ক হয়ে যায়, এই জন্য আসছি।
কোনটা? হ্যাঁ,
তারপর কিছু করার নাই, যেহেতু চাকরি করি, করাই লাগবে।
মোবাইলে চলছে চলে না, পরে কল দিবেন, লাগবে গেছে।
সকাল হইতে পর্যন্ত এই কাজগুলো করতেছি।
আরো এক বছর, আরো এক বছর চালা লাগবে।
আমরা এখন আছি সাততলার উপরে, এগুলা সব মাল রাখা।
ছুটি হবে কবে তো? পূজার সময় তো কবে? তারিখ দেয় নাই, তারিখ বলে নাই। হুম, কবে? পঁচিশ ছাব্বিশ তারিখ হবে।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, এ পর্যন্তই।
ঢাকা এই শুক্রবার যাবো,
লিফট আসছে, লিফটে চলে যাব।
তাড়াতাড়ি না, ওই কাজের জন্য এই শুক্রবার যাবো।